তিন কালো ভূত।
হ্যালো ফ্রেন্ডস, আমরা হাঁটতে বেরিয়েছি বিকালে, যে আমরা সবাই ঘুরু ঘুরু করতে বেরিয়েছি।
পাহাড়ে উঠবো যে, পাহাড়ে পাহাড়ে
পাহাড়ে। আমরা এই যে রাস্তায় হাঁটতে বেরিয়েছি।
নাও নাও।
রলি, ওই যে পাহাড়।
লরি আসছে, লরি।
রাস্তাটা হাত আরো এতটা ইয়ে করে।
এখানে বেশি কিছু দেখা যাচ্ছে না রাস্তা।
হ্যাঁ, কি মজা, পাহাড়ে উঠবো, পাহাড়ে উঠবো, পাহাড়ে।
আয় খেলিস না। এই দুইজনে পুরো
এইখান দিয়ে যাওয়া যাবে দিনুন।
আমার আজকে পাহাড়।
যে পাহাড়।
এখন রেখে দিয়েছি।
দাঁড়া, এখান দিয়ে উঠবি কেন? ওই যে ওই সাইড দিয়ে উঠবি।
পাহাড়ে উঠবো।
এখানে মনে হয় নার্সিং মতন বানায়।
পাহাড় উঠবে আমার শোনাই, খুব মজা করতে করতে যাচ্ছে।
আর এরা ইন্দ্রধনুষ করে না, ড্রিমল্যান্ড সিটি যেরকম সেটা এরকম।
হ্যাঁ, ড্রিমল্যান্ড সিটির মতন।
ওই যে কলোনি কলোনি বানাচ্ছে।
ও পেশি ওই ড্রিমল্যান্ড সিটির মতো এইটাও একটা কলোনি, বুঝলা?
হুম হুম।
এইখানে ওরকম
আর তুমি কি বললে নার্সারি?
এটা ওই যে ওইগুলোর দেখা যাচ্ছিল ওই টপের মতো, এখন দেখি না।
সব পাহাড় কেটে কেটে আর ওইটুকু বাঁধানো আছে।
এনেই তো কিনতে চাইছিল জমি আছে।
অবশ্যই দেখো মুরগি, দেখো
হুম।
এখন
সুন্দর ছবি আসছে। এবার এবার তোরা সব
থেকে সবচেয়ে বেশি খারাপ আসে।
তুমি ওরকম জানো। আমরা পাহাড়ে যাচ্ছি, আমার সোনাই উঠে পাহাড়ে উঠে গেছে, আমরা দুজনা পিছন পিছন যাচ্ছি।
ছবি তোলার কোনো ইচ্ছা নেবে না, মুখ দেখালি।
যে আমার সোনাই পাহাড়ে উঠে গেছে। আয় বাবাই, দেখিস আবার পটি টটি আছে নাকি।
আমি তাহলে যাচ্ছি না।
আরে আয় বাবু, দাঁড়া বাবাই, দাঁড়া। আমি একটু উঠি।
আমরা উপরে উঠেছি, অনেক উপরে চলে এসেছি।
হাই, কি মজা।
তিন কালো ভূত।
কালো গো। আমারও যদি বলিস কালো, হুম,
এই দেখেন বন্ধুরা, আমরা কত উপরে উঠেছি। এই যে সূর্যদেব।
এমপিতে
হ্যাঁ, তুমি সূর্য ধরে দাঁড়িয়েছো, নাও হয়েছে। দেখো আসো। এ বাবু, তুই ওখানে কি করছিস? দেখ ধ্যান করতে বসেছে।
ধ্যান করছে। এই ওং নমঃ শিবায়, ওং নমঃ।
হ্যাঁ,
দেখো পাহাড়ের উপর একটা ঘর বানা থাকলে তো হয়ে যায়।
এই আয়, চলে আয়, চলো চলো, নামবো নামবো, আয় চল চলে আয়।
এই এবার নামতে নামতে, এই নামতে নামতে ছবি তোল। চল, হ্যাঁ
সূর্য ডুবে যাবে এখন। বাবা আসো, চলো আমরা বাড়ি যাই। অবশ্যই চলো, নামো নামো,
চলো।
এ আমার
চলো বাবা তাড়াতাড়ি চলো, নামো, বুনু চলে আসবে না।
কই দাও, আমি ওই
নিচে দাও, নিচে দাও, আজ আবার পরে আসবো, চলো চলো আজকের মতো যাই। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। ঘুরু ঘুরু করতে এসেছিলাম, ভেবেছিলাম হাঁটবো, মেয়ে বলছে পাহাড়ে উঠবো, তার জন্য আবার ঘুরু ঘুরু করা হয়ে গেল।
না আমার সোনারে নিয়ে এসে করতে হবে, তো জ্বলিয়ে পুড়িয়ে শেষ হয়ে যাবে না।
হ্যাঁ চলো চলো। আরে নোংরা তো লাগবে, দুপুর পরে বসে তো নোংরা লাগে না, কি হয়েছে তাতে?
দেখ ওই জায়গাতে কাটিয়ে কেটে নিয়েছে মাটি, এনতে নিয়ে নিয়ে সব ওই যে ফেলতেছে আর ইট ভাটায় বানাচ্ছে।
হ্যাঁ, এই পাথরেরও মাটি হয় পিসি, তো কিভাবে কেটেছে, সব জেসিবি দিয়ে কাটা লাগছে না এগুলো।
হুম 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 হুম
দেখেছো বাবা কি করে কাটছে সব পাথর। নাও চলো চলো।
আরে ব্যাং একটুখানি
কি মরা মরা গন্ধ পিসি, এই পাহাড়ে কিছু মরে গেলে এখানে ফেলে দিয়ে যায়
হুম
কই দেই আমার ছবিটা
মাটি।
হুম, পাহাড়ের মাটি।
ওই চলে গেল মনা, দেখ কত দূর চলে গেছে।
দাও।
আমরা এখন বাড়ি ফিরছি, আমাকে ঘুরু ঘুরু হয়ে গেছে, ঘুরু ঘুরু হয়ে গেছে। কই তুই? এবার বল।
এটা ইন্দ্রধনুষ কলোনি, কলোনি তাই তো বললাম।
কলোনি কলোনি কলোনি। ওই যে আমার পিসি আসছে সবার পিছনে।
বুনুরে
কি হয়েছে বা তোমারও হয়েছে?
কই দাও।
কোনটা?
সাইডে গেলে এটা রান্না হয়ে যে টিফিন বাটি রাখি।
আমরা এই যে রোডে উঠে গেছি, সূর্য এখনো ডোবেনি, 6:30 বাজে, এখনো সূর্য রয়েছে।
এইবারও নিচে ঘর। আমি ভাবি কি আমি একটু একটা ক্যামেরা কিনবো, কি ভীষণ তোমরা যা ছবি তুলতে পারো, আমারই শুধু তোমাদের ছবি তুলে যেতে হবে।
এই দেখেন নিচুর থেকে উঁচুতে উঠে যাচ্ছি।
আমি একই ছবি তুললাম,
ভালো, আমার শোনায় মানে বকছে, ওর ছবি তুলে দিতে পারিনি,
হ্যাঁ সাদা মাদা তুলে দিয়েছে।
ছবি তুলবে, ছবি তুলতে পারিনি, আর বকাবকি করছে আমাকে।
ক্যামেরাটা ঘুরে ঠিক করে ধরতে পারো না তুমি।
চল বাড়ি যেয়ে ছবি তুলে দেবো এখানে।
না, আমি কি সুন্দর সূর্যটার এরকম করলাম।
ও বেশি আসো। আমরা ঘরে চলে এসেছি, এই যে সবাই বসেছে, যে আমার রাগ হয়েছে, আমার মনে রাগ হয়েছে।
ই ঢুকিছে ওটা বইছিলাম, তুমি বলে না ওই যে আসতেছে একজন।
বাড়ি এসে হাত মুখ ধুয়ে এই সবে বসেছি।
জমু এই কথার পরে একটু খাওয়া বাবা খিদে পাইছে।
তো বন্ধুরা টাটা।